বন্ধুরা, চন্দন গাছ যারা কম বেশি চাষ করছেন বা চন্দন বীজ থেকে যারা চারা তৈরি করছেন তাদের একটু বলে রাখি বন্ধুরা, দেখুন শীত কিন্তু আমাদের এখানে শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে, এখন নভেম্বরের মোটামুটি মাঝামাঝি সময়। তো এখন থেকে ধীরে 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 টেম্পারেচার কিন্তু ফল করবে, তাপমাত্রা কমবে। তো তার ফলে কিন্তু চন্দন গাছে বা চারা চন্দনে কিন্তু প্রভাব পড়বে বন্ধুরা, এটা কিন্তু আপনাদের মানতেই হবে। এটা কিছু করারও নেই, কারণ আমাদের এখানে ওয়েদার ফ্লাকচুয়েশনের কারণে, অর্থাৎ তাপমাত্রার হ্রাস বৃদ্ধির কারণে কিন্তু এই সমস্যা তৈরি হয়। দেখুন আমি আমার চন্দন গাছ দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন দেখলে। এদিকে চন্দন গাছ দেখুন, শীতের শুরুতেই কিন্তু এখানে কিছু চন্দন গাছের কিন্তু এই পাতা ঝরা সমস্যা। এটা আপনারা অনেকেই জানতে চান যে কী কারণে হচ্ছে। এটা কিন্তু দেখুন প্রথম কারণ আমাদের ওয়েদারে বলবো যে এই তাপমাত্রার তারতম্য বা ওয়েদারের ফ্লাকচুয়েশন। দেখুন কিছুদিন আগে প্রচণ্ড গরম ছিল, বৃষ্টিও ছিল, বেশ বায়ুতে ময়েশ্চার টেম্পারেচার কিন্তু অনেকটাই বেশি ছিল, অর্থাৎ যেটাকে আমরা বলি আর্দ্রতা বা আপেক্ষিক আর্দ্রতা খুবই বেশি ছিল। হঠাৎ করে কিন্তু এখন বায়ু কিন্তু একদম ড্রাই, একদমই জলশূন্য। তো এই কারণের জন্য কিন্তু কিছু চারা মারা যাবে। এতে বন্ধুরা আপনারা ঘাবড়ে যাবেন না। দেখুন এটা সবার ক্ষেত্রেই হয়। আমার এতগুলো চারা, এখান থেকে তো আরও কিছু চারা মারা যাবে। এই শীতের ওয়েদারের সঙ্গে একটুখানি অ্যাডজাস্ট করে নিতে যারা পারবে আর কি, যেসব চন্দন চারাগুলো পারবে তারা কিন্তু আবার স্টেবল করে যাবে। তো এটা হয়, এটা হয়েই থাকে। এবার এটাকে তো আপনারা ওয়েদারকে আমরা তো নিয়ন্ত্রণ করতে পারি না। তাপমাত্রা যদি কন্টিনিউটি থাকতো সেটা একটা অন্য প্রসঙ্গ। এটা কিন্তু আবার লাল চন্দন চারায় হয় না, এটা শুধুমাত্র সাদা চন্দন চারাই হয়, কেমন? আর সাদা চন্দন চারাই কিন্তু অনেক বেশি সেন্সিটিভ অপেক্ষাকৃত লাল চন্দনের বীজের কথাই বলুন বা আপনার চারার কথা বলুন, মারা যাওয়ার প্রবণতা কিন্তু কম। দেখুন এখানে এই চারাগুলো কিন্তু একদম মারা যাওয়ার কথা না, কিন্তু তবুও মারা যাচ্ছে, কারণ এই ওয়েদারটা একটু কেটে গেলে এই ওয়েদারের সঙ্গে এরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারলে কিন্তু আবার কিন্তু এরা কিন্তু ধীরে ধীরে বড় হতে শুরু করবে। তো এটা বলার কারণ হচ্ছে, দেখুন এটা বলার মূল কারণ যে এইখানে কিন্তু এই ওয়েদারে এই চারাগুলো তৈরি করলে এরা ওয়েদারের সঙ্গে আস্তে আস্তে না অ্যাডাপ্টেশন করে নেয়, অ্যাডজাস্ট করে নেয় বা অভিযোজন করে নেয়, যেটাই বলুন, তারপরে কিন্তু আর প্রবলেম হয় না। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, আমাকে কেউ কিন্তু ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি দেখবেন না। আমার কিন্তু এই চন্দন বীজ থেকে চারা তৈরি করার মূল দৃষ্টিভঙ্গি কিন্তু কিছুটা বৃক্ষরোপণমূলক, জনসচেতনতামূলক এবং অ্যাগ্রোফরেস্ট্রি। অ্যাগ্রোফরেস্ট্রি অর্থাৎ কৃষি বনায়ন, যাতে এই গাছগুলো চাষ করলে প্রাকৃতিক বাতাবরণ ভালো থাকে, বাস্তুতন্ত্র বায়োডাইভার্সিটি অনেকটা রিচ হয়, তার সঙ্গে মানুষের কিছু উপকার হয়। চন্দন গাছ হয়তো আগামীতে বিক্রি করেও কিছু লাভের সম্ভাবনা থাকে। আমি কিন্তু আপনাদের বলবো না যে চন্দন গাছ চাষ করলে আপনি কোটিপতি হয়ে যাবেন, কিছুটা হয়তো লাভবান হবেন, তার সঙ্গে প্রাকৃতিক পরিবেশ ভালো থাকবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, দেখুন আমি দুটো চারা সিলেক্ট করেছি। এই চারাটি, এই যে চারা, এই চারাটি, এইটা চারা অনেকগুলোই আছে, কিন্তু এই দুটো চারা আমি আজকে আমার আমার কাছে একজন আমার পরিচিত বন্ধু আর কি, বন্ধুই বলবো অবশ্যই, তো এই চারা আমাকে দুটো চারা চেয়েছিল, তো এই দুটো চারা আমি ওকে দেবো আজ, তো সেই জন্য নিয়ে যাব। তো সেই প্রসঙ্গে আমি ভাবছিলাম তো এই ভিডিওটা সেই জন্যই আপনাদের সঙ্গে করা। এই চারা দুটো কিন্তু প্রমিনেন্ট হয়ে গেছে, এই কিন্তু আর মরার সমস্যা নেই, এই জন্য এই চারা দুটো ওকে দিচ্ছি। দেখুন শীতের ওয়েদারেও অ্যাডজাস্ট করে ফেলেছে, অনেকটা সুস্থ সবল আছে, তো এই চারা আর মরবে না, এবার ও বাড়িতে লাগাবে। তো এইভাবে আপনারা যারা চন্দন চাষ করছেন, আপনারা যারা চন্দনের বীজ থেকে চারা তৈরি করছেন, দেখুন চন্দনের বীজ থেকে চারা তৈরি করা একটা জটিল প্রসেস, অনেকটা কষ্টসাধ্য বিষয়, অনেকটা সময় দিতে হয়। তারপরেও একটা দুটো আপনারা আপনার আত্মীয় প্রতিবেশী বন্ধুদের দিন, তারাও চাষ করুক, তারা যত্ন করে গাছটা লাগিয়ে রাখুক। এরা তো আর ব্যবসায়িক উদ্দেশ্যে চাষ করবে না, এরা বাড়িতে একটা চন্দন গাছ আছে এবং অনেকেই চন্দন গাছ নিয়ে পূজা অর্চনা করে, অনেকে চন্দন গাছ ভালোবাসে, শখের বসে লাগায়। তাদেরকে দিলে তারা কিন্তু গাছটা দীর্ঘদিন ধরে গাছটা লাগিয়ে রাখবে এবং তাতে কি হবে, এই গাছটার যত্ন হবে, এই গাছটা বেড়ে উঠবে, এই গাছটা থেকে অক্সিজেন হবে, এই গাছটা কার্বন ডাইঅক্সাইড শোষণ করবে, সব মিলিয়ে কিন্তু আমাদের পৃথিবী সুন্দর হবে, আমাদের প্রাকৃতিক পরিবেশ, আমাদের যে এত দূষণ, এত পলিউশন, এগুলো কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণ হবে। এই চিন্তাভাবনা নিয়ে বন্ধুরা আপনারা সবাই এগিয়ে আসুন, দেখবেন ধীরে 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 এত পলিউশন, এত দূষণ কিছুটা হলেও আমরা কমাতে সক্ষম হব। তো বন্ধুরা সকলকে আবার একবার অসংখ্য ধন্যবাদ। আর এই দুটো চারা আমি আমার বন্ধুকে দেব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thank you.